নমস্কার। কড়াকড়ি শুরু, স্কুলে স্কুলে রিপোর্ট তলব, বড় পদক্ষেপের পথে শিক্ষা দপ্তর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ছাত্রছাত্রীরাই হলো আমাদের দেশের ভবিষ্যৎ। আগামী প্রজন্মকে ভালোভাবে তৈরি করতে একেবারে প্রাথমিক স্তর থেকেই ভিত মজবুত করা প্রয়োজন। তাই শৈশব থেকেই শিশু পড়ুয়াদের উন্নত মানের শিক্ষা দেওয়ার উদ্দেশ্যেই রাজ্যের অধিকাংশ স্কুলে গড়ে তোলা হয়েছিল smart classroom. ওই smart classroom থেকেই শুরু হয়েছে পড়ুয়াদের পড়াশোনা। smart classroom নিয়ে এবার একগুচ্ছ প্রশ্ন তুলে রিপোর্ট তলব করল রাজ্যের শিক্ষা দপ্তর। প্রথমত, শিশু পড়ুয়ারা smart classroom থেকে উপযুক্ত শিক্ষা পাচ্ছে তো? পড়ুয়ারা ভালোভাবে গড়ে উঠছে তো? এমনই সমস্ত প্রশ্নের জবাব চাওয়া হয়েছে। শিক্ষা দপ্তরের নির্দেশ আসতেই এবার smart classroom নিয়ে রিপোর্ট তৈরি করার ধুম পড়ে গিয়েছে রাজ্যের স্কুলগুলিতে। আজ শুক্রবার রাজ্যের মোট 3000 স্কুলে থাকা স্মার্ট ক্লাসরুমের রিপোর্ট দেওয়ার কথা। এই রিপোর্টের ওপর ভিত্তি করেই পরবর্তী পদক্ষেপ নেবে রাজ্যের শিক্ষা দপ্তর। স্কুলগুলিকে এই সমস্ত রিপোর্ট জমা দিতে হবে ডিআইদের কাছে। ডিআইরা পাঠিয়ে দেবেন শিক্ষা দপ্তরে। এক্ষেত্রে তাদের পক্ষ থেকে কোনো পরামর্শ থাকলে সেটাও যোগ করা হবে। এই আবহে অনেকে মনে করছেন স্কুল শিক্ষার লার্নিং আউটকাম ভিত্তিক মডেলের এমন রিপোর্ট খুবই জরুরি, সেটাই এবার বাস্তবায়িত হতে চলেছে। রাজ্যের যে 3000 স্কুলের smart classroom রয়েছে সেখানকার শিক্ষার মান এবং পড়ুয়াদের জ্ঞান, এই দুই বিষয়ে একেবারে স্পষ্ট ধারণা পেতে চাইছে রাজ্যের শিক্ষা দপ্তর। জানা যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে 2000। এছাড়াও 650টি প্রাথমিক স্কুল এবং 41টি সরকারি স্কুলে ই-লার্নিং পদ্ধতি চালু করা হয়েছে। শৈশব থেকেই পড়ুয়ারা যাতে উন্নত মানের শিক্ষা পায় তার জন্যই রাজ্যের যে সমস্ত স্কুলের smart classroom রয়েছে সেখানে রাজ্যের তরফে smart board, digital learning content, projector, laptop সহ বিভিন্ন বিশেষ সফটওয়্যার এবং বিশেষ ডিভাইস পাঠানো হয়েছিল। কিন্তু শিক্ষা দপ্তরের কাছে খবর এসেছিল অধিকাংশ স্কুলেই এই স্মার্ট ক্লাসরুমের সমস্ত পরিকাঠামোর যথাযথ ব্যবহার করা হচ্ছে না। এমন অনেক স্কুল রয়েছে যেখানে দিনের পর দিন অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে বোর্ড, প্রজেক্টর ইত্যাদি, যার ফলে অনেক যন্ত্রপাতিও অকেজো হয়ে গিয়েছে। তাই সব কিছু এখন কেমন অবস্থায় রয়েছে সেটা উল্লেখ করতে বলা হয়েছে রিপোর্টে। ওয়েবেলের সাহায্য নিয়ে অনেক স্কুলে ই-লার্নিং প্রক্রিয়া শুরু হয়েছে। ওই সমস্ত স্কুলগুলিতে ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন চালু করা হয়েছে। সমীক্ষার একটি রিপোর্টে জানা গিয়েছে smart classroom চালুর পর রাজ্যের মোট 12টি শহরে পড়ুয়াদের নথিভুক্তির হার বেড়েছে 22%। অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ওই সমস্ত স্কুলের পড়ুয়ারা নতুন করে আকর্ষিত হচ্ছে, পড়াশোনার প্রতিও তাদের ভালোবাসা তৈরি হচ্ছে। প্রযুক্তির ব্যবহার করে বাংলার ছেলেমেয়েরা শিক্ষার ক্ষেত্রে একটু পিছিয়ে আছে। বলা হচ্ছে মেধা থাকলেও জাতীয় মাপকাঠির নিরিখে স্মার্টফোন, কম্পিউটার ব্যবহার করে জরুরি কাজের নিরিখে পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে রয়েছে বাংলার ছেলেমেয়েরা। এই পরিস্থিতিতে প্রযুক্তির মাধ্যমে বাংলার ছেলেমেয়েদের শিক্ষাদানের ওপর জোর দেওয়া হলে আদতে পড়ুয়ারাই অনেকটা উপকৃত হবে বলে মনে করছে শিক্ষা দপ্তর। এখন বিষয়টা হলো, যে সমস্ত স্কুলে smart classroom চালু হয়েছে সে সমস্ত স্কুলের প্রধান শিক্ষক বা ম্যানেজিং কমিটির সদিচ্ছার উপরেই নির্ভর করছে smart classroom কতটা কার্যকরী হবে। এবং যে সমস্ত স্কুলে এই যন্ত্রপাতিগুলো অকেজো হয়েছে, যেটা আমরা প্রতিবেদনের মাধ্যমে জানতে পারছি যে বেশ কিছু স্কুলে এই স্মার্ট ক্লাসরুমের যে সমস্ত যন্ত্রপাতি সেগুলি অকেজো বা অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। সেখানে বুঝতে হবে যে সেই সমস্ত স্কুলের প্রধান শিক্ষক বা ম্যানেজিং কমিটির যারা রয়েছে তাদের সদিচ্ছার অভাব রয়েছে। যে যাই হোক, যে বিষয়গুলি উঠে এসেছে যে স্মার্ট ক্লাসরুমের মাধ্যমে ছেলেমেয়েরা আকর্ষিত হবে বেশি এবং তারা পড়াশুনোর প্রতি বেশি দৃষ্টি দিতে পারবে। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।